একদম 35 টাকা পিস, এটা দিচ্ছে 45 টাকা, শুধু 55 টাকা।
আচ্ছা
দিকে মাল আজকে অর্ডার আসছে ভাই, মাল প্যাকেট করতেছে, মাল পাঠাবো ঢাকার বাইরে যাবে মাল।
আচ্ছা, প্যাকেট করতে ঢাকা বাইরে যাবে।
এটা অরিজিনাল চায়না, এটা মুখের কথা না, কাপড় দেখলে বুঝতে। এই দেখেন বাংলার ঐতিহ্যবাহী যে মাল মার্বেলে দেন, আমাদের নিজস্ব মালে দেন, নিজস্ব লোগো দেওয়া আছে।
এই যে দেখেন মার্বেল, হ্যাঁ ভাই। আচ্ছা
এটা 31 32, এই যে এটা আমরা 40 42 120 টাকা রেট।
ওকে, এই যে দেখেন
নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, সমস্ত কিছু আমার নিজেদের। 1 2 3 4 5 6 টাকার কালার। এই দেখেন একদম বাংলার ঐতিহ্যবাহী, এই দেখেন কালার হবে 6টা, 110 টাকা অনলি।
মাশাআল্লাহ,
দেখেন এই যে এটা চায়না এক্স মাল, এই নাহিদ ভাই দেখেন, এই যে দেখছেন 28 30 32 শুধু 95 টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন
এটা 40 42 নিয়ে আসছে, দেখেন 40 42, এই দেখেন, এই দেখেন।
দেখেন, চমৎকার। ও ভাই, তো ভিউয়ার, সেলিম ভাইয়ের মেয়ে, একমাত্র মেয়ে, আপনাদের উদ্দেশ্যে কথা বলবে, বলো তো আপু।
আমাদের দোকান থেকে একবার মাল নিয়ে দেখেন, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। মাল বিক্রি না করতে পারলে টাকা ফেরত দিব।
আর সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাকে গেঞ্জি কেন ভাই আজকে ভাই?
ও নাহিদ ভাই, আমি তো সবসময় পাঞ্জাবি পরি, তো আমাদের ঈদ কালেকশন উপলক্ষে অনেক অর্ডার আসছে গেঞ্জির, এই জন্য আমরা বিশাল বিশাল সমাহার গেঞ্জির ঈদ কালেকশন আনছি।
জি জি ভাই, গেঞ্জি সব কালেকশন। হ্যাঁ আচ্ছা, গেঞ্জি সময় সব।
এই জন্য আজকের গেঞ্জি পরলাম আর সব করে একটু সব গেঞ্জি আইটেম, সব গেঞ্জি আইটেম দেন গেঞ্জি, এই যে গেঞ্জি দেখেন।
আচ্ছা, এদিকে সব কি গেঞ্জি নাকি ভাই? এদিকে সব। আচ্ছা, আর এদিকে কি ভাই? এদিকে
ও এইদিকে মাল আজকে অর্ডার আসছে ভাই, এই মাল প্যাকেট করতেছে, মাল পাঠাবো ঢাকার বাইরে যাবে মাল।
আচ্ছা, প্যাকেট করতে ঢাকা বাইরে যাবে।
জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স, সেলিম ভাইয়ের গেঞ্জি তো ভাইরাল কালেকশন, অনেক কাস্টমার রিকোয়েস্ট করছিল যে ভাই সামনে ঈদকে কেন্দ্র করে আমাদের কিছু গেঞ্জি কালেকশন করতে নাকি ভাই?
জি ভাই,
আর ওইদিকে আপনারা মূলত কি কি আইটেমের কাজ করেন ভাই?
আমাদের আইটেম হলো আজকে আমাদের সমস্ত গেঞ্জির আইটেম নিয়ে আসছি, প্লাস আমাদের ওয়ান পিসের বিশাল সমাহার। তো আজকে ওয়ান পিস দেখাইতে পারবো না, এই জন্য আজকে শুধু গেঞ্জি নিয়ে ব্যস্ত থাকবো, গেঞ্জি দেখাবো আজকে সব গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গেঞ্জি কালেকশন। হ্যাঁ আচ্ছা, সেলিম ভাইয়ের মেয়ে নাকি ভাই এটা আপনার?
এটা আমার ছোট মেয়ে, হ্যাঁ, আর এটা আমার ছেলে, এটা আমার ভাগনা।
আচ্ছা মাশাআল্লাহ। হুম, আচ্ছা
আমরা সবাই নিজেরই ব্যবসা বাণিজ্য করি, আমার ভাগনা বিশ্বস্ত লোক, অসুবিধা নেই, লক্ষ লক্ষ ব্যবসা করলে সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
জি,
ওকে, তো ভাই আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন তাহলে?
ফার্স্টে দেখাবো আমার অ্যাড্রেসটাকে বলে দিই।
আচ্ছা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হলো নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট।
হুম, জি জি,
আপনারা সবাই জানেন বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আইসে আপনার যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ নেমে রিক্সা যোগে 40 থেকে 50 টাকা ভাড়া নেবে ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, নদীবন্দরের পাশে 3 নম্বর গলি 33-34 নং দোকান।
হুম, আচ্ছা
আর যারা অনলাইনে মাল নেবেন, বিশেষ করে দূর দূরান্ত লোকের অনলাইনে মাল নিয়ে যায়, তারা অর্ডার করবেন।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01711947258, আবারও বলছি 01711947258। নাহিদ ভাই, বিশেষ করে আমার ব্যবসা জগতে আসার উদ্দেশ্য হলো, আমার স্বপ্ন ছিল একটা আর্মি অফিসার হওয়া আর কি, যেহেতু সততা নিষ্ঠাতে চাকরি করে, তো আমার বাবা আমাকে আদেশ করেছে, বাবা চাকরি না করে ব্যবসা করো, সেজন্য ব্যবসা চলে আসছে।
জি ভাই, জি জি, আচ্ছা
প্রায় 18 বছর যাবত ব্যবসা জড়িত। ইনশাল্লাহ আমি এই ব্যবসায় এসে আমার 3 ভাইকে ব্যবসা আনছি। আমার যে 3টা প্রতিষ্ঠানে সদরঘাট চলে, আপনাকে দোয়ায় সততা বা নিষ্ঠার সাথে ব্যবসা করি পর্যন্ত আল্লাহ পাক আমাকে আনছে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার আর আজকে বিশেষ করে আমি সবচেয়ে কম দামের গেঞ্জি থেকে শুরু করবো। এই দেখেন এখানে কালার সাইজ হবে 4টা, এই দেখেন 20 22 24 26 28 30 31 32, একদম বড়।
আচ্ছা,
কথা বলছেন?
কত করে এগুলো ভাই?
এগুলো সর্বনিম্ন শুধু 35 টাকা পিস।
শুধু 35 টাকা ভাই দিয়ে দিছেন?
এই দেখেন একদম 35 টাকা পিস। হ্যাঁ 35 টাকা।
আচ্ছা
আর এটার একদম বড়টা হলো 24-26, এটা দিচ্ছে 45 টাকা, 45 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর হলো 28-30, এই দেখেন 50 টাকা, শুধু 50 টাকা এবং কালার গ্যারান্টি।
আচ্ছা।
আর এটা হলো 31-32, এই দেখেন শুধু 55 টাকা, শুধু 55 টাকা।
55 টাকা। আচ্ছা
এর বড়টা হলো যে আদি বাংলা যেটা, এই যে শুধু 65 টাকা। কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এই মালটা হলো আপনার 5টা গ্রুপ, এই দেখেন এই যে 5 গ্রুপ, এই যে 35, 45, 50, 55, বড়টা 60, 5 গ্রুপ এভারেজ, বুঝছেন?
5টা গ্রুপ হবে মালটার। হ্যাঁ আচ্ছা, 45, 50 আর 60।
দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
আচ্ছা এভারেজ। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
আচ্ছা এরপর আমরা চলে গেলাম, এই দেখেন এই যে মার্বেল, বাংলার ঐতিহ্যবাহী যে মাল মার্বেলে দেন, আমাদের নিজস্ব মালে দেন, নিজস্ব লোগো দেওয়া আছে, দেখেন।
আচ্ছা মার্বেল। হ্যাঁ ভাই, আচ্ছা নিজস্ব লোক তাই না ভাই?
হ্যাঁ কুমিল্লা স্টোর নিজস্ব লোগো দেওয়া মার্বেল।
মাশাল্লাহ।
এটা দাম হলো অনলি 70 টাকা, একদম 100% গ্যারান্টি, রং গ্যারান্টি এবং 100% গ্যারান্টি মাল কালার থাকবে, শুধু 70 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হুম
আর এটার ভিতরে না হয়তো অনেক ডিজাইন আছে, আমি সব ডিজাইন দেখাইতে পারবো না। এটাও মার্বেলে দেখেন একদম 3 পাটা শিলি, প্রতিটা মাল 3 পাটা শিলি, গলা চাপ শিলি, 3টা করে শিলি দেওয়া আছে, শুধু 70 টাকা।
হুম হুম। ও 70 টাকা। হ্যাঁ ও আচ্ছা, শুধু 70 টাকা।
এই দেখেন এই যে এটা, এই যে এটা মার্বেল, শুধু 70 টাকা পিস।
হ্যাঁ
আর এটা 31 32 হলো 60 টাকা, বুঝছেন? আর একদম বড়টাই দেখেন 70 টাকা, শুধু 70 টাকা পিস।
70 টাকা। আচ্ছা
আর এটার এক সাইজ ছোটো হলে যেটা 31 32, এই যেটা শুধু 65 টাকা, 65 টাকা।
ওকে, 65 টাকা। হ্যাঁ ওকে জি ভাই।
নাহিদ ভাই এই দেখেন এটা হলো 28 30, দেখছেন এটা হলো 55 টাকা, 55, 65, 70 টাকা মার্বেল।
55 টাকা। আচ্ছা
আচ্ছা এবার আমরা চলে যাই, এই যে এই দেখেন এটা 40 42 চায়না কাপড়, চায়না কাপড় এবং নিজস্ব এমব্রয়ডারি দেওয়া আছে, দেখেন 100% গ্যারান্টি মাল, 100% গ্যারান্টি।
40 42 এগুলো তাই না ভাই? এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো ভাই? রং যাবে না তো ভাই? যাক ভাই মাশাল্লাহ।
এই যে 105 টাকা অনলি, 105 টাকা একটা গেঞ্জি নিলে আপনি 200 টাকা বেচতে পারবেন।
ওকে।
নাহিদ ভাই এই দেখেন এটা আমরা 40 42, এটা রেট হলো 105 টাকা, 105 টাকা।
ওকে, এই যে দেখেন। 5 টাকা।
আর এটা হলো আপনার এই দেখেন চায়না কাপড়ের ভিতরে করছে, এই দেখেন 40 42 110 টাকা, 110 টাকা। এটা 40 42 110 টাকা। কথা বুঝছেন? এটা হলো একদম বড়দের, এই যে বড়দের 120 টাকা, এই যে এলাস্টিক সাপ দেওয়া, দেখছেন 100% গ্যারান্টি, 120 টাকা।
ওকে ওকে। আচ্ছা
এটার ভিতরে আরও ডিজাইন আছে, এই দেখেন এটা 120 টাকা।
ওকে মাশাল্লাহ।
আর নাহিদ ভাই বিশেষ করে আমাদের নিজস্ব কারখানা, বুঝছেন, 120 টাকা রেট, নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, সমস্ত কিছু আমার নিজেদের, কোনো ভাড়া গনতে হয় না আমাদের।
জি ভাই।
এই জন্য আমরা নিজেরাই দোকানদারি করি, নিজেরাই কারখানা পরিচালনা করি, এই জন্য আমাদের মাল মার্কেট থেকে 10 টাকা কম।
আচ্ছা
এটা আগে থেকে কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর সেলিম ভাই গেঞ্জি ভাইরাল এক নামে পরিচিত।
কম পাবেন। হ্যাঁ আচ্ছা।
আমরা সদরঘাট এসে বললেই চলবে যে ভাইরাল গেঞ্জি সেলিম ভাই এক নামে যেটা পরিচিত।
হুম হুম ওকে।
এ দেখেন 120 টাকা পিস, কালার থাকবে 6টা, কথা বুঝছেন?
আচ্ছা
এটা 120 টাকা পিস। দেখেন এটার মধ্যে হাজারো ডিজাইন আছে, সব ডিজাইন দেখাতে পারতেছি না।
ওকে।
120।
এই দেখেন এটা 120 টাকা।
মাশাআল্লাহ।
নাহিদ ভাই এরকম এরকম কালার থাকবে, দেখেন 1 2 3 4 5 6 টাকার কালার।
জি ভাই। আচ্ছা
এই দেখেন, এই যে এই দেখেন কালার 1 2 3 4 5, চমৎকার কালারগুলি দেখছেন।
আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কালারগুলো। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিল নিতে পারে, কোনো খুচরা হবে না এখানে নাকি ভাই?
খুচরা কোনো মাল আমার বিক্রি, আমরা মাদার হোলসেল, আমাদের প্রতিটি জেলা আমাদের ডিস্ট্রিবিউটর দেওয়া আছে, আমাদের তো মানলে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হুম
এখন গুলগোলা মালে চলে গেলাম, গুলগোলা দামি মাল নিয়ে আসলাম।
হুম,
এই দেখেন কোয়ালিটি দেখেন নাহিদ ভাই, দেখেন এই দেখেন ভাই নিয়ে আসছে কোয়ালিটি, এই দেখেন একদম বাংলার ঐতিহ্যবাহী, এই দেখেন, এই দেখেন আদি ইয়া মাল, এই যে আপনার স্মোকিং মাল, এই দেখেন, এই যে এটা রেট হলো আপনার 120 টাকা অনলি, 120 টাকা।
ও আচ্ছা, হুম, 120 টাকা।
এই দেখেন, এই দেখেন নাহিদ ভাই দেখেন কত সুন্দর একটা মাল, দেখছেন 120 টাকা পিস।
আচ্ছা, ওকে,
প্রতিটি মালা চাপ শিলে দেওয়া আছে, বুঝছেন? এদের এমব্রয়ডারি, আমাদের নিজস্ব এমব্রয়ডারি, দেখেন নিজস্ব কারখানা। 120 টাকা, কালার হবে 6টা, বুঝছেন নাহিদ ভাই?
আচ্ছা, ওকে,
এই দেখেন এটা হলো মাইক্রো কাপড়, এই দেখেন
এই যে দেখেন। আচ্ছা
এমব্রয়ডারি মাইক্রো কাপড় 120 টাকা রেট। এই দেখেন নাহিদ ভাই, এটা অরিজিনাল চায়না, এই দেখেন অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল, এটার দাম হলো 160 টাকা অনলি।
আচ্ছা, সাউন্ড করেন না কেউ। এই যে দেখেন, ও দিয়ে দিছেন,
হ্যাঁ 160 টাকা আপনি খুচরা বিক্রি করলে নিম্ন 300 টাকা 350 টাকা বিক্রি একটা মাল।
বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ একটা গেঞ্জি সেলাইতে মজুরি কয় টাকা দাদা এখন? এই দেখেন 160 টাকা, কালার হবে 6টা, 6টা করে কালার।
আচ্ছা, ও আচ্ছা,
দেখেন এটা 160 টাকায় দেখেন কালার হবে 6টা।
মাশাআল্লাহ।
কথা বলছেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে পাইকারি ব্যবসা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুন্দর ব্যবসা ঠিকানা শিখাই দেবো আপনাদেরকে।
হুম, আচ্ছা, শিখাই দেবেন। হ্যাঁ, এই যে দেখেন, ও আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন এটা স্টেপ কলার, এই দেখেন নাহিদ ভাই 110 টাকা অনলি। একটা রুমাল কিনতে গেলাম না 250 টাকা 150 200 টাকা লাগা, গেঞ্জি দিলাম 110 টাকা দামের।
আচ্ছা, হুম, ওকে,
এই দেখেন এই যে এটা চায়না এক্স মাল, এই দেখেন 110 টাকা অনলি, শুধু 110।
হুম, ওকে, তারপরে
এটা চায়না কাপড় নাহিদ ভাই দেখেন, এই যে দেখছেন 130 টাকা, অনলি 110 টাকা, পকেট দেওয়া আছে মালে, অনলি 110 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম,
এই যে নাহিদ ভাই দেখেন কটন মালে দেখেন স্টাইপ কটন পকেট দেওয়া 110 টাকা পিস।
আচ্ছা, 10 টাকা পিস। হ্যাঁ,
নাহিদ ভাই এই দেখেন স্টাইপ, হ্যাঁ স্টাইপ এই দেখেন অনলি 110 টাকা রেট, 110 টাকা।
স্টাইপ, ওয়াও, চমৎকার দেখেন, 110 টাকা রেট।
এই মাল খুচরা বিক্রি 250 টাকা, হ্যাঁ 250 টাকা।
আচ্ছা, খুচরা বিক্রি 250 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এই একটা মাল দেখেন, এটা 110 টাকা, অনেকগুলি ডিজাইন আছে, এটা 6 টাকা করে কালার হবে, পকেট দেওয়া।
ও আচ্ছা, এটি লেডিস পার্ক মার্কেট, সম্পূর্ণ পাইকারি এখানে নাকি ভাই? কোনো খুচরা হবে না এখানে।
সমস্ত পাইকারি আমাদের প্রতিটি জেলা আমাদের পাইকারি দোকান আছে আমাদের।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, হুম, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, ওকে, 90 টাকা।
নাহিদ ভাই এই দেখেন আমার মেয়ে আসতে চলে আসছে ভিডিও দেখার জন্য। নাহিদ ভাই এই একটা মাল শুধু 90 টাকা, শুধু 90, কিন্তু শুধু 90 টাকা, 6টা কালার হবে, 6টা করে কালার থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কালার 6টা। হ্যাঁ ভাই, 6 পিসের বান্ডিল হবে। আচ্ছা,
নাহিদ ভাই এই দেখেন এটা অরিজিনাল চায়না, এটা মুখের কথা না, কাপড় দেখলে বুঝতো। এই দেখেন দেখছেন এটা কেএনজি ব্র্যান্ড, কেএনজি ব্র্যান্ড 260 টাকা।
এই যে দেখেন, ও সুন্দর ভাই, মাশাআল্লাহ,
এই মালটা নিম্ন খুচরা জন্য 500 টাকা বিক্রি হয়, 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
আপনার পুরোনো মালটা কত 500 টাকা কিনেন নাই, এটা 500 টাকা খুচরা কিনতে হয়।
আচ্ছা, হ্যাঁ, জি জি ভাই,
এই দেখেন, এই দেখেন নাহিদ ভাই এই দেখেন 260 টাকা, দেখছেন?
পরোটা 1000 টাকা থেকে না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা
এই দেখেন 260 টাকা, কালার হবে 6টা, এটা চায়না কেএনজি ব্র্যান্ডের, খুচরা বিক্রি 500 টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ও ভাই, মাশাআল্লাহ।
এই যে নাহিদ ভাই দেখেন, এই দেখেন দেখছেন, এই যে 260 টাকা 500। এই যে আমি একটা মাল পড়ছি দেখছেন, এই যে এটা খুচরা দরে কিনতে গেলে 800-900 টাকা লাগে মালটা, আমরা বেশি 410 টাকা।
আপনি দিচ্ছেন কত? 410 টাকা। হ্যাঁ ওকে।
জি জি। এই দেখ নাহিদ ভাই দেখেন নিয়ে আসছি, দেখেন
এই যে দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
260 টাকা, দেখছেন? Wow, update design, update update Eid collection, মাশাআল্লাহ।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ।
নাহিদ ভাই এই একটা মাল নিয়েছে কেএনজি, এক কোয়াশ রঙ উঠবে না, আমি বালতি দিয়ে ধুয়ে প্রমাণ করে দিব। এই যে দেখছেন, হ্যাঁ এই দেখছেন, এই দেখেন, এই যে 230 টাকা অনলি, কেএনজি ব্র্যান্ড।
বালতি ধুলে রং যাবে না নাকি ভাই? আচ্ছা, কাপড় কিরে ভাই, কোয়ালিটি দেখছেন, গেঞ্জি ব্র্যান্ড।
হ্যাঁ চায়না কেএনজি ব্র্যান্ড, খুচরা দোকানে কিনতে গেলে নিম্নে 500 টাকা লাগে।
আচ্ছা ওকে।
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন, দেখছেন, এটা 230 টাকা অনলি।
এই যে দেখেন, ও কত করে এগুলো?
আমি বার কন্ট্রোলে দিয়ে দিছি ভাই। এই যে নাহিদ ভাই জ্বলন্ত প্রমাণ, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এদিকে দেখেন মাল দেখে কত সব মসলিন, হ্যাঁ হাতের মুঠে চলে আসে মাল।
হাতে মুঠে যাবে ভাই।
এই যে 230 টাকা কেএনজি ব্র্যান্ড।
আচ্ছা,
এই যে নাহিদ ভাই দেখেন, দেখছেন ভাই 230 টাকা অনলি।
ও ভাই চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
নাহিদ ভাই এখন আমি একটু বাচ্চা মালে চলে যাই।
হ্যাঁ ভাই, বাচ্চা মালে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
এই দেখেন, এই যে নাহিদ ভাই যে কালার থাকবে 6টায়, দেখছেন 6টা করে বান্ডেল।
ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে এটা 28 30 32, নাহিদ ভাই 28 30 32 শুধু 95 টাকা দিছি, একবার কন্ট্রোলে দিয়ে দিছি 95 টাকা।
শুধু 95 টাকা। হ্যাঁ
একটা মাল বিক্রি হবে নিম্ন 200 টাকা।
দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়ে দিছি তিনটা সাইজ 28 30 32, আবার 95।
আচ্ছা
তারপর এটা ভিতরে আরো ডিজাইন আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন 28 30 32 শুধু 95 টাকা, তিন গ্রুপ একসাথে 28 30 32, 36 পিসের প্যাকেট।
ও ভাই কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন। আচ্ছা, প্রত্যেকটা মানে বান্ডিল বাই বান্ডিল হবে, সম্পূর্ণ পাইকারি ভিউয়ার্স, ঠিক আছে?
এই দেখেন 28 30 32, 28 32 শুধু 95 টাকা দিছি।
আর এখান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু কোনো দুর্নীতি হওয়ার কোনো সিস্টেম নাই। ভাইদের ইমো নাম্বার, জি ভাই, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে কলাম, ঠিক আছে?
আমি 18 বছর ব্যবসা করি এখানে। এই দেখেন 28 30 32, এই দেখেন শুধু 95 টাকা নাহিদ ভাই, শুধু 95, 28 32।
এই দেখেন, আচ্ছা, শুধু 95। আচ্ছা,
এই দেখেন এটা 40 42, এটা 10-12 বছর বাচ্চাদের জন্য। এই দেখেন শুধু 110 টাকা, অনলি 110, কিন্তু 110 টাকা।
আচ্ছা দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন এটা 40 42, অনলি 110 টাকা, তিনটা কালার হবে মালটার ভিতরে, 40 42। নাহিদ ভাই এটা হলো চায়না কাপড়ের ভিতরে, চায়না কাপড়ের ভিতরে 140 টাকা দিছি অনলি, 28 30 32।
হুম আচ্ছা ওকে,
এটা 28 30 32 140 টাকা অনলি, দেখছেন 140 টাকা, কালার থাকবে 6টা কালার।
140 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এটা 28 32 দেন, একটা এক ডিজাইন, 140 টাকা রেট, অনলি 140 টাকা।
হুম আচ্ছা, হুম
এটা হলো 28 30 32, দেখেন, দেখছেন 140 টাকা, মার্শাল্লাহ আপডেট ডিজাইন সব।
হুম মাশাআল্লাহ। ওকে,
এটা 40 42 নিয়ে আসছে, দেখেন 40 42, 40 42, 150, 10 টাকা বাড়বে, 40 42।
দেখেন চমৎকার চমৎকার সব হিট কালেকশন দেখেন। আচ্ছা 150। হ্যাঁ, আর এইগুলো তো সব ভাই কালেকশন কোয়ালিটিফুল।
এই যে নাহিদ ভাই এটা 40 42, দেখেন 230 টাকা, অরিজিনাল চায়না কেএনজি ব্র্যান্ডের মাল।
আচ্ছা,
তারপর নাহিদ ভাই দামি মালে চলে যাই, এই দেখেন, এই দেখেন, ও নাহিদ ভাই একবার নতুন বাংলার ঐতিহ্যবাহী কেএনজি ব্র্যান্ড চায়না,
এই যে দেখেন, ও সেই এক কালারের ভিতরে, তাই না ভাই? কেঞ্জি ব্র্যান্ড, একদম সব।
250 টাকা। হাতে না দিলে বুঝবেন না। এই দেখেন, এই নাহিদ ভাই অস্থির, কালার হবে 6টা, এটা 6টা কালার 12 পিসের বান্ডেল, ঠিক আছে।
কি এটা অস্থির, তাই না ভাই? হুম হুম ওকে,
তারপরে নিয়ে আসলে এই দেখেন নাহিদ ভাই, ও জ্যাকেট ডিজাইন, এই দেখেন, এটা হলো ড্রাগস কোম্পানি, জ্বলন্ত প্রমাণ।
ওয়াও,
এই দেখেন বুদ্ধি, এই দেখেন স্টিকার ড্রাগস, কলারের ড্রাগস, এখানে ড্রাগস, যাতে নকল না হয়।
হুম হুম না না, হুম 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 আচ্ছা, হাই কোয়ালিটি সব।
তিন জায়গায় ড্রাগস দেওয়া, চায়না কোম্পানি ব্র্যান্ড। আপনার যারা গেঞ্জি পরেন ওনারা জানেন ড্রাগস এটা চায়না ব্র্যান্ড। এই যেটা 390 টাকা রেট। এই একটা দেখেন নিয়ে আসছে, দেখেন, ও নাহিদ ভাই দেখেন, এটা ড্রাগস কোম্পানির, এটা 400 টাকা রেট দেওয়া আছে, আমি 10 টাকা কমাই দিচ্ছি, 390 টাকা।
হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা, দিয়ে দিচ্ছেন। হ্যাঁ
আর 48 50 390, আর 52 54 410 টাকা।
আচ্ছা, ও
এই দেখেন নাহিদ ভাই, ওহ দেখছেন, এটা ড্রাগস কোম্পানি, এক একটা এক ডিজাইন, 6টা কালার থাকবে মালে, বুঝছেন?
মাশাল্লাহ, 390 টাকা।
390 টাকা।
হ্যাঁ
হ্যাঁ 390 ড্রাগস, এটাও ড্রাগস। এই দেখেন, দেখছেন, এই যে এখানে স্টিকার দেওয়া আছে, কলার দেওয়া আছে, লোগো দেওয়া আছে, চাপশিলি 48 50 390, আর 52 জন 410, ওটা 20 টাকা পারবে।
ওই দেখেন। আচ্ছা
নাহিদ ভাই এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন 390 টাকা।
ভাই, ও ভাই সেই মাল দেখেন। আচ্ছা
তারপরে দেখেন নিয়ে আসছে, এই দেখেন, ওহ এই দেখেন ড্রাগস, এটা 380 টাকা, ড্রাগস কোম্পানি, একদম 100% চায়না কাপড়।
মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন একদম।
তারপরে নাহিদ ভাই নিয়ে আসছে, এই দেখেন
কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
একদম কোয়ালিটি নতুন, এই দেখছেন, এই যে এটা 390 টাকা, চায়না কাপড় ড্রাগস।
ও সেই কোয়ালিটি, 390 টাকা। আচ্ছা লাস্ট নাকি ভাই?
তারপরে আর কটা ডিজাইন আছে দেখেন, এই যে এটা, এই যে এটা শুধু 70 টাকা পিস, আদি বাংলা, আদি বাংলা 70 টাকা।
আরও দেখাবেন? এ দেখেন। আদি বাংলা, হ্যাঁ 70 টাকা।
আর এটা 28 30 ছিল 55 টাকা, 55 টাকা।
আচ্ছা ওকে,
এই একটা থেকে দেন যেটা শুধু 70 টাকা, 6টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা, এই দেখেন, এই যে এটা শুধু 70 টাকা, 100% গ্যারান্টি মালা, এই যে সব প্লাস্টিক সাপ দেওয়া।
70 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
এই দেখেন এটা 70 টাকা। ভিউয়ার্স আরও অনেক ডিজাইন আছে, প্লাস গেঞ্জি অসংখ্য আইটেম। এই দেখেন নাই, এই দেখেন সব ডিজাইন, এই দেখেন গেঞ্জি ডিজাইন সব, এই দেখেন, দেখছেন, এই দেখেন গেঞ্জি, আমি সব ডিজাইন দেখাতে পারলাম না, এই দেখেন সব গেঞ্জির ডিজাইন। আর এদিকে সব ওয়ান পিস, ওয়ান পিস.
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন।
আর আমার দোকানে অ্যাড্রেস, এটা তো নতুন করে বলার কিছু না, কুমিল্লা ভাইবে ক্লথ স্টোর, এটা একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। আর গেঞ্জি সেলিম ভাই ভাইরাল, এটা সবাই এক নামে পরিচিত পুরান ঢাকায়, সদরঘাট লেডিস বাম্বার গেঞ্জি জগতে সম্রাট সেলিম ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
নিউ কুমিল্লা ভাইবে ক্লথ স্টোর, 33-34 দোকান, সদরঘাট, ঢাকা।